আজকের দিনে মানুষ এক পা চলার আগে ভাবে, গাড়ি আছে তো, বাইক আছে তো, বাস, ট্রেন, প্লেন ছাড়া চলাফেরা যেন কল্পনারও বাইরে। কিন্তু এই যান্ত্রিক দুনিয়ার মাঝেই চোখে পড়ে এক অনন্য দৃশ্য, MK Deep. বর্ধমানের মাটির সন্তান বেরিয়ে পড়েছেন এক আশ্চর্য ভক্তিময় যাত্রায়। গন্তব্য আদিযোগী। যাত্রার মাধ্যম পায়ের শক্তি আর দণ্ডি খাটার কঠিন শপথ। হাজার হাজার কিলোমিটার পথ, যেখানে আমরা সাধারণ মানুষ ভাবতেও ভয় পাই, সেখানে দীপ হাঁটছেন। কিন্তু তার হাঁটা শুধু হাঁটা নয়, প্রতিটি পা, প্রতিটি দণ্ডি খাটার ফোঁটায় মিশে আছে ভক্তি, বিশ্বাস আর আত্মসমর্পণ। শরীর ক্লান্ত হয়ে যায়, পায়ে ফোসকা পড়ে, রোদে বৃষ্টিতে ধুলোয় ভিজে যায় সারা দেহ, তবু তার চোখে এক অদ্ভুত আলো। সেই আলো হলো ভক্তির আলো, আদিযোগীর প্রতি অগাধ ভালোবাসার আলো। আজকের দিনে যেখানে মানুষ ধর্মকে, ভক্তিকে, আচারকে অনেক সময় দেখায় শুধু বাইরের চাকচিক্যে, সেখানে দীপ দেখিয়ে দিচ্ছেন সত্যিকারের ভক্তি মানে কষ্টকে আলিঙ্গন করা, নিজের শরীরকে পরীক্ষার আগুনে ফেলে আত্মাকে শুদ্ধ করা। হাজার মানুষ যেখানে হোটেলের আরাম, গাড়ির এসি, শর্টকাট রাস্তায় খুঁজে থাকে, দীপ সেখানে এক একটা মাইল অতিক্রম করছেন শুধু বিশ্বাসের জোরে। প্রতিটি দণ্ডি যেন তার জীবনের প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ যেন তার আধ্যাত্মিক সুর। রাস্তায় মানুষ থমকে দাঁড়িয়ে তাকে দেখে, কেউ বিস্মিত, কেউ অনুপ্রাণিত, কেউ ভাবে এই আধুনিক যুগে এরকম যাত্রা কি সম্ভব? কিন্তু দীপ প্রমাণ করছেন, যদি হৃদয়ে সত্যিকারের বিশ্বাস থাকে, তবে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। আদিযোগীর উদ্দেশ্যে তার এই পদযাত্রা আমাদের শেখায়, শরীর ক্লান্ত হয়, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না। পায়ের ফোসকা যন্ত্রণা দেয়, কিন্তু ভক্তি সেই যন্ত্রণাকেও আনন্দে পরিণত করে। আজকের এই কোলাহল ভরা জীবনে MK Deep আমাদের মনে করিয়ে দিচ্ছেন, সত্যিকারের যাত্রা গাড়ি বা বিমানে নয়, সত্যিকারের যাত্রা শুরু হয় অন্তরের গভীর থেকে। আর সেই যাত্রার নাম হলো ভক্তি। তার এই দণ্ডি খাটার যাত্রা শুধু ব্যক্তিগত নয়, এটি আমাদের সবার জন্য এক মহান শিক্ষা। যদি ভক্তি থাকে, যদি বিশ্বাস থাকে, তবে পায়ের প্রতিটি আঘাতই হয়ে ওঠে মুক্তির সেতু।
जिसने तेरा।